রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, অবশেষে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা দেওয়া শুরু করল রাজ্যের কৃষি দপ্তর। এই বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে পশ্চিমবঙ্গের কৃষকদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, তাই অগ্রিম টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের কৃষি দপ্তর। ইতিমধ্যেই অনেক জেলায় টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। শুধু তাই নয়, রবি মরশুমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে। রবি মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়া শুরু, কোন কোন জেলায় আগে টাকা দেবে? 2019 সালে শুরু হওয়া কৃষক বন্ধু প্রকল্প কোটি কোটি কৃষকের জীবনে এনে দিয়েছে পরিবর্তন। কৃষক বন্ধু প্রকল্প চালু করার একটি উদ্দেশ্য হলো যাতে কৃষকদের চাষের আর্থিক ক্ষতির সম্মুখীন না হতে হয়, আর চাষের সময় কৃষকরা এতে একটু সাহায্য পায়। কৃষক বন্ধু প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে ৫,০০০ টাকা করে দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা দ্বিগুণ করে ১০,০০০ টাকা করে দেন। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী যদি কৃষকের জমি ১ একর বা তার বেশি হয়, তিনি বছরে ১০,০০০ টাকা পান, আর যাদের জমি ১ একরের কম তারা বছরে ৪,০০০ টাকা পান ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়া কোনো কৃষক ১৮ থেকে ৬০ বছরের মধ্যে মারা গেলে তাহলে তার পরিবারকে রাজ্য সরকারের তরফ থেকে ২ লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে দেওয়া হতো, কিন্তু এবার নভেম্বর মাস থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে শনাক্তকরণ করা হয়েছে কোন কোন জায়গার কৃষক ফসল তুলতে পারেনি। তাই কৃষকদের এবার অগ্রিম কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ছাড়া হয়েছে। ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল।
অনলাইনে স্ট্যাটাস চেক করলে সেখানে আপনারা দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড কথা চলে এসেছে, মানে খুব শিগগিরই দিয়ে দেওয়া হতে চলেছে রবি সিজনের টাকা। রাজ্য সরকারের কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী এবার রবি সিজনের টাকা ডিসেম্বর মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহে টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে এই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। রবি সিজনের টাকা এবার প্রথম ধাপে বাঁকুড়া, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী জমির কম বেশি হিসেবে কৃষকরা টাকা পেয়ে থাকে। এক্ষেত্রে 1 একরের চেয়ে কম জমি যাদের রয়েছে তাদের প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়। এর পাশাপাশি যাদের 1 একরের চেয়ে বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের প্রত্যেক কিস্তিতে 5000 টাকা করে দেওয়া হয়। নতুন আপডেটে জানতে পারা যাচ্ছে এবারের কিস্তিতে অনেক কৃষক 10,000 টাকা করে পাবে। যে সকল কৃষক যাদের 1 একরের চেয়ে বেশি জমি রয়েছে, পাশাপাশি খরিফ মরশুমের টাকা যারা পায়নি সেই সমস্ত সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে 10,000 টাকা করে দেওয়া হবে।